বাইশ, তেইশ, চব্বিশে মে দু হাজার পঁচিশ অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার পশ্চিমবঙ্গ বাংলাদেশের আবহাওয়ার খবর। বঙ্গোপসাগরের পূর্ব মধ্য অংশে একটি নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা তেইশ থেকে আঠাশে মের মধ্যে ঘূর্ণিঝড় শক্তিতে পরিণত হতে পারে। ঘূর্ণিঝড় ভারতের উড়িষ্যা ও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা ও চট্টগ্রাম উপকূলীয় অঞ্চলে প্রভাব ফেলতে পারে। বাইশে মে দু হাজার পঁচিশ অর্থাৎ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের আবহাওয়া। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া ও পুরুলিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে চলবে দমকা ঝোড়ো হাওয়া। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। কোথাও কোথাও কালবৈশাখী ঝড়ও বয়ে যেতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাহাড়ি অঞ্চলে ধসের সতর্কতা, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের বিভিন্ন জেলায় বাইশে মে দু হাজার পঁচিশ বৃষ্টিপাত ও দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। দেশের অন্যান্য বিভাগেও বিচ্ছিন্নভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এইসব জায়গায় ভারী থেকে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং সঙ্গে দমকা ঝড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আবার কোথাও কোথাও কালবৈশাখীর মতো ঝড়ও বয়ে যেতে পারে। তেইশে মে দু হাজার পঁচিশ অর্থাৎ শুক্রবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাগুলিতে এই ধরনের আবহাওয়া দেখা দিতে পারে। এই পরিস্থিতিতে আগামী চব্বিশে মে পর্যন্ত অব্যাহত থাকতে পারে। বঙ্গোপসাগরের পূর্ব মধ্য অংশে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, যা তেইশ থেকে আঠাশের মধ্যে ঘূর্ণিঝড়ের শক্তিতে পরিণত হতে পারে। এই ঘূর্ণিঝড় ভারতের উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা ও চট্টগ্রাম উপকূলে ব্যাপক প্রভাব ফেলতে পারে।
চব্বিশে মে দু হাজার পঁচিশ অর্থাৎ শনিবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রপাত সহ দমকা ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাগুলিতে এই ধরনের আবহাওয়া দেখা দিতে পারে এবং কোথাও কোথাও দমকা ঝড়ো হাওয়া এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।